মানব জাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব 213। মানুষের মধ্যে যারা কোরআন জানে না বা জানতো না, তারা মূলত কার বিধান অনুসরণ করে নিজেদেরকে মুমিন ও মুসলিম দাবি করে? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াহজুরুন। আমরা এখন অনেকেই জানি এবং স্বীকার করি যে দুনিয়াতে সকল মানুষের মধ্যে একমাত্র হেদায়েতের গ্রন্থ হলো আল্লাহ নাজিলকৃত রিসালাত বা কোরআন। তাহলে প্রশ্ন হলো, যারা কোরআন জানে না বা জানার চেষ্টা করে না বা জানতো না, তারা কার বিধান অনুসরণ করে নিজেদেরকে মুমিন ও মুসলিম হিসেবে দাবি করে? আমরা যদি একটু পিছনের দিকে তাকাই তাহলে দেখা যায় বাংলাদেশ তথা ভারতবর্ষের বাংলা ভাষাভাষী মুসলিম দাবি করা বিশাল জনগোষ্ঠী কোরআন জানতো না এবং জানতে ও বুঝতে হবে এই ফরজ বিধানটি জানতো না। এমনকি ধরে নেওয়া যায় যে বাংলাদেশ স্বাধীনের পূর্বে গিরিশচন্দ্র সেন যখন বাংলাদেশ সরকারের তখনকার প্রকাশনার দায়িত্বে ছিলেন, সেই আমলে বাংলাদেশের বাংলা তর্জমা সংকলন করা হয় এবং যাকে অনেকেই ভুল করে কোরআনের অনুবাদক মনে করতেন। তাহলে তখনকার আমলে তার বা তার পূর্বে বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের বাংলা ভাষাভাষী মানুষের জন্য তারা যত মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান ছিল, তারা কি মাতৃভাষায় কোরআন জানতো না বুঝতো? নিশ্চয়ই এক বাক্যে বলা যায় তারাও জানতো না। তাহলে তারা কি কোরআনের প্রতিটি আয়াত বা উপমা নিয়ে গবেষণা করত? নিশ্চয়ই না। তাহলে তারা নিজেদেরকে মোমিন বা মুসলিম হিসেবে কীভাবে দাবি করত? অথচ তারা কিন্তু মাদ্রাসা পড়তো, মাদ্রাসা চালাতো, মাদ্রাসা প্রতিষ্ঠানের ধারক বাহক ছিল। এমনকি এখনও যারা মাতৃভাষায় কোরআন জানা বোঝার চেষ্টা করে না, গবেষণা করে না, কোরআন নিয়ে গবেষণা করার নিয়ামক হিসাবে বিজ্ঞান সহ অন্যান্য বিষয়বস্তুকে ধারণ করে না, কোনো কোনো ক্ষেত্রে সেটাকে নিষিদ্ধ মনে করে, তারাই নিজেদেরকে মমিন ও মুসলিম হিসাবে কিভাবে দাবি করেন? প্রসঙ্গত বলতে হয়, এই উপমহাদেশের যে সকল প্রচলিত আলেম ওলামাগণ নিজেদেরকে হক্কানি আলেম দাবি করে, তারাই তাদের পরিচালিত মসজিদ, মাদ্রাসা সহ কোথাও কোরআন নিয়ে যুগের জ্ঞানের আলোকে চিন্তা গবেষণা করার জন্য গবেষণাগার প্রতিষ্ঠা করেনি বা করার চেষ্টাও করেনি বা চিন্তাও করেনি, বরং তারা তাদের পূর্বসূরিদের কিতাব অনুসরণ অন্ধের মতো অনুসরণ করছে। আরও স্পষ্টভাবে নিরীক্ষ করলে দেখা যায়, আমাদের দেশে যতদিন ইসলাম বিরোধী সরকার দেশ পরিচালনার দায়িত্ব ছিল, ততদিন পর্যন্ত একমাত্র একটি সংগঠন জামাত ইসলামী ছাড়া অন্য সকল দল ও মতের প্রচলিত আলেম ওলামাগণ ইসলাম বিরোধী সরকারের সাথে সম্পৃক্তই ছিল এবং তাদেরকে মনতুষ্ট রাখতে বিভিন্ন সময় জামাতের বিরুদ্ধে বিভিন্ন প্রকার প্রোপাগান্ডা চালাত, প্রকাশ্যে বিরুদ্ধাচারণ করত। এমনও বলতে শুনেছি, জামাতে ইসলাম কি ইসলামী কোনো দল বা ইসলামী কোনো দল নয়। আল্লাহর পরিকল্পিত দৃষ্টান্ত লক্ষ্য করে বলছি, 2024-এর জুলাই আন্দোলনের পর, কোরআন বিরোধী সরকারের পতনের পর অন্ধ অনুসরণ করা সেই সকল প্রচলিত আলেম ওলামাগণ তাদের মত পাল্টিয়ে মানসিকভাবে ভুল স্বীকার করে জামাত ইসলামকে সমর্থন করে আসছেন, আলহামদুলিল্লাহ। তাহলে তাদের অবস্থান থেকে তারা ভুল বুঝে অবশ্যই চিন্তা করছেন এবং পরিবর্তন করছেন। যার প্রকাশ্য উদাহরণ হল আমরা দেখতে পেলাম 19শে জুলাই 2025-এর জামাত ইসলাম কর্তৃক আয়োজিত গণজমায়েত বা সম্মেলন। এতটা সুসংহিত, সর্বাধিক লোকের সমাগম একমাত্র জামাত ইসলামী ছাড়া বাংলাদেশের প্রেক্ষাপটে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি কেউই করতে পারেনি। প্রত্যেকটা স্থানে কাদা ছড়ে ছড়ে, চেয়ার ছড়ে ছড়ে চলছে, খাবার টাবার নিয়ে মারামারি চলছে, অথচ জামাত ইসলামীর কর্মীরা, নেতারা তারা নিজেদের খাবার নিজেরা নিয়ে আসছে, কোনোরকম চেয়ার ছড়ে ছড়ে হয় না, কোনো স্বার্থের টানে তারা কাজ করেনি, নিঃস্বার্থভাবে তারা নিজেদের আর্থিক সঙ্গতি দিয়ে কাজ করছে। তাহলে এগুলো আমাদের সকলের যেমন অবদান, তার চেয়ে বড় অবদান হলো আওয়ামী লীগের পতন ও পালায়ন। আওয়ামী লীগ যদি পতন ও পালায়ন না হতো তাহলে এই সুসংহত দলগুলোর সামনে বা ফ্রন্ট লাইনে আসতে সাহস পেত না বা আসতে পারতো না, আর সাধারণ মানুষও তাদেরকে সমর্থন করার সুযোগ ছিল না। এখানে লক্ষণীয় বিষয় হলো, একদিকে যেমন হাস্যকর এবং অন্যদিকে পরিতাপের বিষয় হলো, এখনও যারা আল্লাহ নাজিলকৃত গ্রন্থ কোরআন নিয়ে গবেষণা করে, স্মরণ অনুসরণ করে, তাদেরকেই আহলে কিতাব নাম দিয়ে ধিক্কার ও তিরস্কার দিয়ে তাদের বিরুদ্ধাচরণ করার জন্য উঠে পড়ে লেগেছে এই সকল প্রচলিত আলেমগণ, এবং সেই সকল দল মত ও আলেমগণ তাদের ভক্ত অনুসারীদেরকে রীতিমতো পথভ্রষ্ট করছে, যাতে করে তারা ঠিকমতো কোরআন নিয়ে গবেষণা না করে। তবে আশার বাণী হলো, আমরা দৃশ্য তো দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষায় শিক্ষিত মানবকুলের মধ্যে একটি বিরাট এবং ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। তারা নিজেরাই কোরআন জানা ও বোঝার ও গবেষণার প্রতি আগ্রহ হয়ে সত্য অনুসন্ধানী হয়ে আল্লাহর নাজিলকৃত কোরআন বোঝার চেষ্টা করছে এবং এই সংখ্যাটি এখন দিন দিন বাড়তেই আছে। এমনকি মানব জাতিকে পথভ্রষ্ট করার অন্যতম গ্রন্থাবলী প্রচলিত হাদিস, প্রচলিত ফিকাহ শাস্ত্র, ফতুয়া, শরিয়া এবং প্রচলিত আলেম ওলামাদের নিজস্ব মন গড়া মতবাদ ছুঁড়ে ফেলে দিয়ে কোরআনের দিকে আস্তে আস্তে অনুপ্রাণিত হচ্ছে, ধাবিত হচ্ছে। সুতরাং যারা আল্লাহর নাজিলকৃত কোরআনের উপর সম্পূর্ণ দৃঢ় বিশ্বাসী, তাদের জন্য একটি চমৎকার এবং অত্যন্ত আশার বাণী বলবো, তারা যেন নিরাশ না হয়ে সকলে কোরআনের একই সূত্রে ঐক্যবদ্ধ থাকে। তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী 8-এর 73 অর্থাৎ সূরা আল আনফালের 73 নং আয়াতের মাধ্যমে দেশে ফিতনা ও মহাবিপর্যয় থেকে ক্রমাগতভাবে রক্ষা করতে পারবে ইনশাআল্লাহ। পরিশেষে বঙ্গবীর কাদের সিদ্দিকের একটি অন্যতম ডায়লগ মনে পড়ে যায়। মুক্তিযুদ্ধের সময় যদি বুঝতে পারতাম দেশ স্বাধীন হলে মূলত বাংলাদেশ ভারতের পেটের মধ্যে ঢুকে যাবে, তাহলে আমি অন্তত মুক্তিযুদ্ধ করতাম না। তাই জামাত ইসলামী বাংলাদেশ যা বুঝেছিল ৪৫ বছর আগে, আমরা তা বুঝতে পেরেছি ৪৫ বছর পরে। ঠিক অনুরূপ কোরআন অনুসারীরা যা বুঝতে পেরেছে অর্ধশত বছর আগে, অন্ধ অনুসরণকারী প্রচলিত আলেম ওলামারা তা বুঝতে শিখেছে, চেষ্টা করেছে অর্ধশত বছর পরে। সুতরাং এখনও যারা কোরআন বুঝতে না পেরে, বোঝার চেষ্টা না করে প্রচলিত হাদিস গ্রন্থ অনুসরণ করে ফিকা, ফতুয়া, শরিয়া ও আলেমদের মন গড়া অযৌক্তিক অমৌলিক কথাগুলো প্রাধান্য দিয়ে শিরকের দিকে ধাবিত হচ্ছে, তাদের প্রতি অনুরোধ করে বলছি, আপনারা নিজ থেকে কোরআন সরাসরি জানা ও বোঝার চেষ্টা করুন। প্রতিদিন যেমন সালাত আদায় করার জন্য ফরজ মনে করছেন, ঠিক তেমনি অথবা তার থেকেও অধিক বেশি গুরুত্ব দিয়ে অন্তত ১ ঘন্টা মাতৃভাষায় কোরআন জানা, বোঝা ও গবেষণা করুন। এটাই হবে একমাত্র হেদায়েতের পথ। Zafor Ahmed, Research on Islam.